আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ উপলক্ষে আমাদের কিছু লোন কালেকশন, কম প্রাইসে পাচ্ছেন এগুলো। তো এগুলো কি অফার প্রাইস? এগুলো অফার প্রাইসে দিচ্ছেন? হ্যাঁ, এগুলো অফার প্রাইসে আপুরা ভাইয়ারা পেয়ে যাচ্ছেন। অনেক মানে সুন্দর সুন্দর কালার। অনেক আপুরা ভাইয়ারা বলে যে ভাইয়া আপনাদের যে লোনটা, এই লোনের প্রাইস হচ্ছে 1550 টাকা, তো এর থেকে কমের কি আছে? তো তাদের জন্য এই যে আজকের এই ভিডিওতে কিছু আপনার অফার প্রাইসের লোন কালেকশন থাকছে। এগুলো হচ্ছে ঈদ, মানে ঈদ ধামাকা ড্রেস, এগুলো ঈদ অফার। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। আপনারা এই লোন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, নতুন নতুন ভিডিও আপডেট যেন আপনারা পান। তো এই যে এখন সরাসরি আপনাদেরকে ড্রেসের কালেকশনগুলো মানে ডিজাইনগুলো দেখিয়ে দিতেছি। দেখেন, এটা হচ্ছে আপনার ফুল গর্জিয়াস অল ওভার বডিতে প্রিন্ট করা। তো ভিউয়ার্স দেখেন, দূর থেকে মনে হচ্ছে যে এগুলো কাজ করা, তো আসলে এগুলো কাজ করা না, অল ওভার প্রিন্ট করা আপনারা এগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে এটা হচ্ছে আপনার নিচের হাতাটা। তো এটার ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে ফুল কটন, 100% কটন। এগুলো হচ্ছে আপনার সুইস কটন বলে এই কাপড়গুলোকে। তো সুইস কটনের কাপড় কিন্তু খুবই আপনার অফুরন, মানে এগুলো চাহিদা, এগুলো আপুদের অনেক চাহিদা। আর কি বলবো, আপনারা মানে যারা এখন পর্যন্ত আমাদের থেকে এই লোন কালেকশনগুলো নেন নাই, অর্ডার করেন নাই, আপনারা এগুলো অর্ডার করে আপনারা ইউজ করে দেখতে পারেন যে এগুলোর কাপড় কোয়ালিটি কত আরামদায়ক। তো এই যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এটার কালার মেবি কয়, এটা কালার কয়টা? এটা কালার হচ্ছে ভিউয়ার্স দুইটা কালার। এটার এই যে দেখেন, এই যে এটার এই একটা কালার। তো আপনাদেরকে এই দুইটা সুন্দর সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র ঈদ ধামাকা, ঈদ অফার প্রাইস থাকছে মাত্র 1250 টাকায় আপনারা এই লোন কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। তো এখন আমাদের মানে যে লোনের যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার অনেক বড় নামাজি ওড়না। আর এখন ভিউয়ার্স হচ্ছে যে আমাদের এখন হচ্ছে মানে মানে অফ টাইম, আমাদের দোকান অফ টাইম। তো এই জন্য আর কি ভিডিওটি করা মূলত আপুদের উদ্দেশ্যে, যেহেতু আমাদের ঈদের অনেক প্রেশার, আমরা ভিডিও করতে পারি না কন্টিনিউ। তো এই জন্য আপনাদের জন্য সময় পেয়ে এখন আমরা আপুদের জন্য ভাইদের জন্য ভিডিও করে ড্রেস দেখাচ্ছি। তো দেখতেই পারতেছেন এগুলো, মানে দেখেন প্রিন্টগুলো, দেখেন প্রিন্টগুলো কত সুন্দর। তো এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অসাধারণ সুন্দর। আপনারা অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলো, আর দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আপনাদের যদি কোনো ছবি লাগে ড্রেসের অবশ্যই বলবেন, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি দিয়ে দিব। আপনারা ড্রেসের ছবিও দেখে মানে দেখে শুনে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এই যেটা ওনাটা দেখতেই পারতেছেন ভিউয়ার্স, ওনাটা কিন্তু অনেক বড় নামাজি ওড়না, 5 হাতের ওড়না।
এখন আপনাদেরকে দেখাবো আরেকটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটার গ্রিন কালারের, এই যে দেখেন এটার পাশে আপনার খুব সুন্দর করে আপনার পাইর দেওয়া, পাইরের মানে পাইরে যে আপনার কালারটা, এই কালারটা কিন্তু ভিউয়ার্স একটু লক্ষ্য করে দেখেন যে এটা গলায় কিন্তু আপনার এই কালারে কিন্তু মানে প্রিন্টটা করা খুবই সুন্দর, নিচের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ সুন্দর। আর এগুলা ভিউয়ার্স দ্রুত অর্ডার করে ফেলবেন যারা মানে গিফটের জন্য আপনারা লোন কালেকশন খুঁজতেছেন বাট পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে নিঃসন্দেহে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। 100% কোয়ালিটি ফুল সুতি কালেকশন লোন পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু অসাধারণ সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখতেই পারতেছেন এই যে এটা কত বড় ওড়না। এটা কালার ভিউয়ার্স একটাই আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা কালার কিন্তু একটাই, আপুরা দেখেন এই যে এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা কালার প্রিন্ট করা দেখতেই পারতেছেন। মানে কাপড়গুলো কিন্তু এই যে দেখেন এগুলো কিন্তু একবারে সুতি, আপনার সুতি পাকিস্তানি কটন কাপড়, সুইস কটন কাপড়। এগুলা কাপড়ের কিন্তু অনেক ডিমান্ড, মানে যারা এগুলো কন্টিনিউ ইউজ করে তারা বলতে পারবে যে এগুলো কতটা মানে আরামদায়ক কাপড়, এগুলো আপুদের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো। তো এই যেটার ওড়নাটা কিন্তু আপনারা দেখে নিন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আপনার এই যে প্রিন্ট মানে ফুলের একটা মানে দেখেন ফুলের একটা বাগান ধরতে গেলে এই ওড়নাতে, ওড়নাটা কিন্তু দেখেন কত সুন্দর। তো আমাদের এগুলো কিন্তু আমাদের স্টকে খুবই কম, অল্প স্বল্প ড্রেস এগুলো আছে আমাদের স্টকে। আপনারা অর্ডার করলে আপনারা নিয়ে নিলে ইনশাল্লাহ আমাদের স্টক ক্লিয়ার হয়ে যাবে। আমাদের 20 রোজার ভিতরে কিন্তু আমাদের এই স্টক আমরা ক্লিয়ার করে ফেলতে পারবো আমাদের এই লোন কালেকশনের, যদি আপুরা মানে দ্রুত অর্ডার করে ফেলে। তো এই যে এটা কালার কয়টা? এটার কালারও কিন্তু একটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর উপরে অল ওভার মানে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাকপার্টটা কিন্তু যদি দেখাই তাহলে দেখেন ব্যাকপার্টটা কিন্তু অসাধারণ একটা সুন্দর ব্যাকপার্টটা। এই যে একটু ফোকাস করে দেখেন, মানে আপনারা একটু যদি ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের প্রত্যেকটা ড্রেস আপনারা সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। আর আপনারা যে কালারটা দেখবেন সেই কালারটা আপনারা অর্ডার করার পরও আপনারা ওই জিনিসটাই পাবেন। আমাদের এখানে কোনো ঝামেলা নেই যে আপনারা একটা অর্ডার করছেন আরেকটা পেয়েছেন, এরকম এখন পর্যন্ত কোনো ভাইয়ারা আপুরা আমাদেরকে বলে নেই, আর আমরা ওই কাজটা এখন পর্যন্ত করিও নাই। আমাদের বিশ্বাস আছে আপুদের প্রতি, আপুরা ভাইয়ারা আমাদেরকে অনেক বিশ্বাস করে যে আমাদের কোয়ালিটি কাপড় মানে আমাদের কালেকশনগুলো মানে আমরা যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করি। মানে আমরা হয়তো লাভ 2 টাকা কম করি, বাট আমাদের মানে ড্রেসের কোয়ালিটি এবং আমাদের ড্রেস আমরা সবসময় আপুদেরকে ভাইয়াদেরকে ভালো দেওয়ার চেষ্টা করি, এই জন্যই যে ব্যবসা তো আর একদিনের না। তো আপনাদেরকে এখন আরেকটা ড্রেস দেখাই। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, মানে ওয়াও যে কত সুন্দর, খুবই জোস একটা কালার কিন্তু এটা দেখতেই পাচ্ছেন। দেখেন খুবই জোস একটা কালার।
দেখেন এটা কালারটা কিন্তু অসাধারণ জোস। এটা কি লাস্ট, আর কালার নাই? তো এই যে দেখেন এটার কি মনে হয় গ্রিনটার কালার না এটা?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রিনটা ফার্স্টে গ্রিন কালার।
আচ্ছা এই যে ফার্স্টের গ্রিনটার, আচ্ছা সমস্যা নাই, এগুলা তো ছবি দেওয়াই যাইব পরে মানে আচ্ছা এই যে দেখেন এটার হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালারটা কি গ্রিন না সরি কি বলতেছি, এটা হচ্ছে আপনার খয়েরি কালার, খয়েরি কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এগুলোরও প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে ভিউয়ার্স, আপনারা অবশ্যই কালার মানে প্রত্যেকটা ড্রেসের যদি আপনাদের ছবি লাগে কালারের, আমরা ছবি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক দিবেন, ওখানে আপনাদেরকে ছবি দিয়ে দিব। তো আপনাদেরকে দেখেন কত ড্রেস দেখিয়ে দিলাম ঈদের জন্য অফার প্রাইজের কিছু লোন কালেকশন এই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1250 টাকা, আপনারা অর্ডার করে ফেলবেন। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা ঢাকা থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ হচ্ছে তাদের জন্য 80 টাকা। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকেন।